কাবলি ছোলার ঘুগনি দারুণ লাগে এটা খেতে। অঙ্কুর বেরোনো ছোলা দিয়ে, কাবলি ছোলা দিয়ে আজকে ঘুগনি বানাবো। ছোলাগুলোকে প্রথমে নিয়ে নেব। ছোলাগুলো দিয়ে দিয়েছি। এখন দেবো দুটো আলু কেটে নিয়েছি, দুটো আলু আর দুটো টমেটো দিয়ে এক চিমটি লবণ দিয়ে দেবো। একটু জল দিয়ে এটাকে সিটি মেরে নেব। এই আলু মটরগুলো সেদ্ধ করে নিয়েছি, মটরগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। মটরগুলো আলুগুলোকে আরও দুটো আলু অ্যাড করেছি। আলুগুলোকে একটু ছোটো ছোটো পিস করে নেবো এভাবে, এই জল সহ এটা রেখে দেবো এভাবে। আর টমেটোগুলোকেও এই ছাল ছাড়িয়ে নেবো একটু, ছোটো ছোটো একটু পিস পিস করে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি সর্ষের তেলে রান্নাটা করব। অল্প করে, অল্প পরিমাণে তেল দেবো। তেল দিয়েছি, এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো। চিনিটা একটু ক্যারামেল করে নেব। চিনিটা একটু কালার চলে এসছে। এখন দিয়ে দেবো এক মুঠো রসুন কুচি আর দেবো দুটো পেঁয়াজ কুচি। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। এখানে নিয়ে নেব এক চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এটাকে একটু জলে গুলে নেব। এই সেদ্ধ করা মটরটা আর আলুটা ফেলে দেবো। আমার এই যে ছোলা, কাবলি ছোলার ঘুগনি হয়ে গেছে। খুব সুন্দর একটা গ্রেভি এসছে। আমি আর একটু জল দিয়ে দিব, একটু জলটা টেনে নেবে, আলুতে জলটা টেনে নেবে। একটু জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। তো আমার এটা হয়ে এসছে। লবণ লবণটা চেক করে নামিয়ে দিতে হবে। সামান্য একটু সানরাইজে শাহি গরম মশলা দিয়ে নামিয়ে দিতে হবে। নামিয়ে দেওয়ার আগে একটু সানরাইজে শাহি গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে দিতে হবে, বা কসুরি মেথি দিতে পারো, ঘিও দিতে পারো। আমি একটুখানি গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে দিলাম। এভাবে খুব ভালো লাগে ভাত দিয়ে, রুটি দিয়ে। তো বন্ধুরা, এই হয়ে গেল অঙ্কুরওয়ালা ছোলার, কাবলি ছোলার ঘুগনি। দারুণ লাগে এটা খেতে। তো আমার হয়ে গেছে অঙ্কুরওয়ালা ছোলার, কাবলি ছোলার ঘুগনি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন এই পর্যন্ত, টাটা।